আমি আমি আপনার কাছে এই সকল লোকের সামনে শপথ করে যাচ্ছি, আমার এই ছোট ভাই সে আর কখনো আপনাদের সামনে আসবে না, কখনো আপনার মেয়ের সামনে আসবে না। দিন যাব না, দয়া করে তাকে মুক্তি দিন যাব না।
বেশ বেশ, তোমার অনুরোধে আমি ওকে ক্ষমা করে দিলাম। সেনাপতি, ওর হাতের বাঁধন খুলে দাও।
জনাব, হ্যাঁ তাই দিচ্ছে।
চল ভাই, তুই তুই কখনো আর এই অন্যায় কাজে পা বাড়াবি না। চল ভাই, তুই এখন ঘরে চল।
তাই চলো দাদা, তাই চলো।
তাই চল ভাই।
সেনাপতি, এখন আমরা প্রাসাদে চলে যাই।
বলুন জনাব। তাই চলুন জনাব, তাই চলুন।
আমাকে ছেড়ে
ভক্ত, তুমি আমাকে এই মুহূর্তে একটা গান শোনাও।
না, আমি কিছুতেই পারবো না।
শোনাবে না? শোনা লাগবে। এক কারো সাধ্য নেই বাধা দেয়।
হ্যালো, এই শয়তানের সঙ্গে আমি যদি ছলনা না করি তাহলে হয়তো বা ওর হাত থেকে আমি বাঁচতে পারবো না।
গাও।
আচ্ছা, আমি সত্যি তোমাকে গান শোনাবো।
তাই?
হ্যাঁ সত্যি।
আচ্ছা গাও।
আচ্ছা তুমি এখানে বসো। আরে বৃষ্টি পড়ে টিপ টিপ, আজ ভিজবো চলো না। আরে কাছে আসার দিন, আজ কাছে আসো না। ওরে ভালোবাসার দিন, আজ ভালোবাসো না। বৃষ্টি পড়ে টিপ টিপ, আজ ভিজবো চলো না।
বাহ, শাবাশ।
বৃষ্টি পড়ে টিপ টিপ, আজ ভিজবো চলো না। কাছে আসার দিন, আজ কাছে আসো না। ভালোবাসার দিন, আজ ভালোবাসো না। তোমার লাইগা জীবনে যৌবন সব দিতে পারি, সত্যি কইরা কও না আমায় ভালোবাসনি।
বাবা বাবা বাবা, চমৎকার চমৎকার।
তোমার লাইগা জীবনে যৌবন সব দিতে পারি, সত্যি কইরা কও না আমায় ভালোবাসনি। মাথার কেরা দিলাম আমায় ভুইলা যাইও না, মাথার কেরা দিলাম আমায় ভুইলা যাইও না। কাছে আসার দিন আজ কাছে আসো না, ভালোবাসার দিন আজ ভালোবাসো না। তুমি আমার মনে রাজা, আমি তোমার রানী, সত্যি কইরা কও না আমায় ভালোবাসনি। তুমি আমার মনের রাজা, আমি তোমার রানী, সত্যি কইরা কও না আমায় ভালোবাসনি। মাথার কেরা দিলাম আমায় ভুইলা যাইও না, মাথার কেরা দিলাম আমায় ভুইলা যাইও না। ভালোবাসার দিন আজ ভালোবাসো না, কাছে আসার দিন কাছে আসো না। বৃষ্টি পড়ে টিপ টিপ আজ ভিজবো চলো না, বৃষ্টি পড়ে টিপ টিপ আজ ভিজবো চলো না।
গাও গাও ভর্তি করো।
ভালোবাসার দিন আজ ভালোবাসো না, কাছে আসার দিন আজ কাছে আসো না। ভালোবাসার দিন আজ ভালোবাসো না, কাছে আসার দিন কাছে আসো না।
মুক্তা, তোমাকে পাবো তো আমি।
কেন নয়, অবশ্যই পাবে তুমি আমাকে। তুমি যদি আমার প্রস্তাবে রাজি থাকো তাহলে তুমি আমাকে অবশ্যই পাবে।
বলো বলো মুক্তা, তুমি কি চাও?
প্রথমত তুমি আমার পিতাকে মুক্ত করবে, বলো করবে তো?
হ্যাঁ মুক্তা, তা
তারপর তারপর ওই সেনাপতিকে করবে এই রাজ্য হারা।
হ্যাঁ
তাহলে তাহলে আমি তোমাকে শাদি করব।
হ্যাঁ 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 মুক্তা, আমি তাই করবো মুক্তা। আমি ওই সেনাপতিকে ছলে বলে এক কৌশলে এই আত্মীয়কে বিতাড়িত করে দেব।
সত্যি বলছো?
হ্যাঁ হ্যাঁ মুক্তা, আমি সত্যি বলছি।
সত্যি যদি তুমি আমার কথা রাখো তাহলে আমিও তোমার কথা রাখবো।
কাকে তুমি রাজ্য থেকে বিতাড়িত করবে সেনাপতি সাহেব?
কেন কেন ওই উজির সাহেবকে।
আচ্ছা তোমরা তাহলে গল্প করো, আমি এখন যাই।
আচ্ছা, আমিও আমিও চলে যাচ্ছি বন্ধু, তুমি কাজটা শেষ করে দিয়ে তাড়াতাড়ি ফিরে এসো।
আমি প্রথমে হত্যা করব ওই উজিরকে, তারপর হত্যা করবে ওই সেনাপতি কে, তারপর তারপর সুন্দরী মুক্ত হবে শুধু আমার।
ওই ওই যেই উজাননগর আশপাশাত ওই সে আমার পিতার মসনদ, ওই মসনদ আমায় দেখে কাঁদছে। ওই তো দেখা যাচ্ছে সেই বাগান, যে বাগানে ওই শয়তান মীর কাসেম আমার পিতামাতাকে নির্মমভাবে হত্যা করেছে। আমার ওই পিতার হত্যাকারীর প্রতিশোধ আমাকে নিতে হবে, আমাকে যে প্রতিশোধ নিতে হবে। হাই রে উজাননগরের মানুষ, তোমরা কি কেউ আমাদের জন্য কাঁদলে না? এই এই কি ছিল মোদের ভাগ্যে, এই কি ছিল মোদের।